Modi বাইডেনের ফোন আলাপে Bangladesh নিয়ে আলোচনা। আমি এখন রয়েছি the daily ক্যাম্পাসি ওয়েবসাইটে। প্রকাশের তারিখ আজকে সাতাইশ August দুই হাজার চব্বিশ একটা তেরো এম। সঙ্গে থাকুন, বিস্তারিত জানাচ্ছি। মার্কিন president জো বাইডেন ও ভারতের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদির phone আলাপে Bangladesh নিয়ে আলোচনা করলেন বলে জানিয়েছেন ভারতের পররাষ্ট্র দপ্তর। তাদের আলোচনায় Bangladesh এর আইন শৃঙ্খলা পরিস্থিতির উন্নতি এবং সংখ্যালঘু বিশেষ করে হিন্দুদের সুরক্ষা ও নিরাপত্তা নিশ্চিত করার প্রয়োজনীয়তার উপর জোর দেন। সোমবার ছাব্বিশ August ভারতের পররাষ্ট্র দপ্তরের এক বিবৃতিতে বলা হয়েছে, দুই নেতার মধ্যে বেশ কিছু আঞ্চলিক ও বৈশ্বিক ইস্যুতে বিস্তারিত মত বিনিময় হয়েছে। এ সংক্রান্ত এক বিবৃতিতে বলা হয়, ভারতীয় প্রধানমন্ত্রী ইন্দো মার্কিন কৌশলগত অংশীদারিত্বের জন্য যুক্তরাষ্ট্রের president জো বাইডেনের গভীর প্রতিশ্রুতির জন্য তার কৃতজ্ঞতা প্রকাশ করেন। এই বিবৃতিতে আরও বলা হয়, Ukraine পরিস্থিতি নিয়ে আলোচনা করার সময় প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী president বাইডেনকে তার সাম্প্রতিক Ukraine সফর সম্পর্কে অবহিত করেন। তিনি সংলাপ ও কূটনীতির পক্ষে ভারতের ধারাবাহিক অবস্থান পুনর্ব্যক্ত করেন এবং শান্তি ও স্থিতিশীলতার দ্রুত প্রত্যাবর্তনের জন্য পূর্ণ সমর্থন ব্যক্ত করেছেন। এদিকে সোমবার রাতে নিজের এক্স হ্যান্ডেল সাবেক টুইটার জো বাইডেনের সঙ্গে আলাপের বিষয়টি তুলে ধরেছেন ভারতের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী। বাইডেনের সঙ্গে phone আলাপ নিয়ে নরেন্দ্র মোদী লিখেন, আজ মার্কিন president বাইডেনের সঙ্গে phone আলাপ হয়েছে। এ সময় Ukraine পরিস্থিতি সহ আঞ্চলিক ও বৈশ্বিক নানা বিষয়ে আমরা বিশদে মতবিনিময় করেছি। ভারতের প্রধানমন্ত্রী আরও লিখেন, Bangladesh পরিস্থিতি নিয়েও আমরা আলোচনা করেছি এবং দেশটিতে দ্রুত স্বাভাবিক অবস্থায় ফিরে আনার প্রয়োজনীয়তার উপর জোর দিয়েছি। পাশাপাশি Bangladesh এর সংখ্যালঘু বিশেষ করে হিন্দুদের নিরাপত্তা নিশ্চিত করার বিষয়ে আলোচনা হয়েছে। তো এই ছিল সংবাদ। পরবর্তী update পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে সঙ্গে থাকুন। বিদায় নিচ্ছি, আল্লাহ হাফেজ।